হয় নাই। এখন যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের নতুন যে জজ সাহেব আসছেন, উনি মামলার তারিখটা প্রতি, উনি 3 মাস পাইছি আমি উনাকে, প্রতি সপ্তাহে উনি রাখতেন মামলার তারিখ। তো প্রতি সপ্তাহে রাখতেন উনি। এতদিন আমাদের শুধু আর্গুমেন্টটাই চলতো। এখন এই গত সোমবার থেকে আজ পর্যন্ত প্রতিদিন আর্গুমেন্ট হয়, শুধু শুক্র শনি মাঝে বন্ধ গেছে। উনি বিরক্ত হন নাই, উনাকে ধন্যবাদ। তো উনি আজকে আর্গুমেন্টটা শেষ হয়েছে। আগামী জানুয়ারি, 26 জানুয়ারি, 7 তারিখে রায়ের তারিখটা হবে।
7 তারিখ। আগামী 7 জানুয়ারি।
7 জানুয়ারি রায়টা হবে। তবে আমি এখনও আমি আশাবাদী, আমাদের এই জজ সাহেব অত্যন্ত ভালো মানুষ, উনি আমাকে দেখেও না এবং বিশ্বের মানুষ দেখেও না, উনি এই খুনিরা যা যা করছে আমার রায়হানের কাছে, রায়হানদেরকে নিয়ে তাদের ইচ্ছা মতো যা যেই যেইভাবে পারছে আমার রায়হানকে পিটাইছে, সব কীভাবে বলবো, শাস্তি দিছে, সেই অনুযায়ী সেই জবানবন্দি দেখে উনি রায়টা দিবেন। উনি আমাকে দেখে রায় দিবেন না, উনি রায় দিবেন আমার রায়হানের যে কঠিন শাস্তি পাই আমার রায়হান মারা গেছে, সেইটা দেখে যেন উনি রায়টা দেন। দেখেন, উনাদেরকে যদি 5 বছর, 7 বছরের শাস্তি দেন, জজ সাহেবদের,
আপনি কি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করেন?
তাহলে ওনারা হয়তো 5 বছর, 10 বছর বাদে ওরা বাইর হইতে পারবো, কিন্তু আমার রায়হান যে 3 ঘন্টার ভিতরে তারা মেরে ফেললো, আমার রায়হানরে তো আর আমি আর পাই নাই, আর জীবনেও পাবো না। তাই আমি বলবো, এই যে আমার রায়হানরে যেইভাবে তারা মারছে, ওদেরকে যেন মৃত্যুদণ্ড শাস্তিটা হয় এবং ওদেরকে যেন ফাঁসিতে ঝুলানি হয়, ওদেরকে যেন মৃত্যুদণ্ড শাস্তি হয়। কিন্তু শাস্তিটাও কি হবে আমি জানি না।
আপনি কি আশা করেন সর্বোচ্চ শাস্তি?
জি, খুনিরা তো পালিয়ে গেছে, উনাদেরকে আমি বলবো, উনাদেরকে ধরে আবারও যদি পুলিশ সহযোগিতা করে, পুলিশে যদি চায়, এমন কিছু নাই যে তারা করতে পারে না। পুলিশে যদি ইচ্ছা করে, তাহলে এই খুনিরা যেইখানেই থাকুক, যেইভাবেই থাকুক, ওদেরকে ধরিয়ে আইনের হাতে তুলিয়ে দেওয়া এবং ওদেরকে শাস্তি সর্বোচ্চ, ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া। আর পুলিশরা পারবে না কেন? ওরা যে পলাইছে, ওদের যে আত্মীয় স্বজনগুলা রয়েছে, ওদের সাথে তো ওদের নিশ্চয় সহযোগিতা আছে। এইখানে আকবরের ভাই আয়, প্রতিটা সময় আকবরের ভাইয়ের সাথে আকবরের নিশ্চয় কথা কয়, এইখানে কি হচ্ছে না হচ্ছে, আকবরের ভাই সব সময় আকবরকে আপডেট জানাচ্ছে। তাহলে নিশ্চয় খুনিরা আসামিদেরকে, তার আত্মীয় স্বজনকে ধরলে অবশ্যই আসামিদেরকে খুঁজে পাওয়া যাইব। তাই আমি পুলিশকেও বলবো, আপনারা পুলিশের সহায়তা নেবেন না, উনাদেরকে খুনি মনে করে আপনারা ওদেরকে ধরিয়ে আইনের হাতে দেন, এটাই আমি বলবো। এবং ওদের শাস্তিটা
রায়হানকে নিষ্ঠুরভাবে এই বন্দর পুলিশ ফাঁড়িতে এনে হত্যা করা হয়েছে। আমরা যেহেতু সাক্ষীগণ আদালতে সাক্ষী দিয়েও সেটা বলেছেন, আমরা আশা করব আদালত সবকিছু দেখে শুনেই, বিবেচনায় নিয়েই একটা রায় দিবেন। আমরা আসামির সর্বোচ্চ শাস্তি আশা করছি।
সেক্ষেত্রে এই রায়টা কার্যকর হওয়ার ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী? ম্যাক্সিমাম আসামিরাই যেহেতু এখন পলাতক।
দেখেন, আসামি পলাতক হওয়ার সাথে রায়ের সম্পর্ক নেই। রায় হচ্ছে ন্যায় বিচারের সাথে সম্পর্ক। ন্যায় বিচারের পরিপ্রেক্ষিতেই আদালত সাক্ষ্য, প্রমাণ সবকিছু পর্যালোচনা করেন, করেই কিন্তু একটা রায় প্রদান করেন। আসামি পলাতক থাকতে পারে, আসামি জেল হাজতেও থাকতে পারে, আসামি জামিনেও থাকতে পারে। সেক্ষেত্রে হলো একটা রায় যখন হয়ে যাবে, কোনো আসামিকে যখন দণ্ড দেওয়া হবে, তার নামে দণ্ড পরোয়ানা, সাজা পরোয়ানা ইস্যু হবে। সে যদি পলাতক থাকে, তাকে পুলিশ গ্রেফতার করবে। সেটা হলো ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা, তাদের দায়িত্ব যে এই সাজা পরোয়ানাটাকে কার্যকর করা। আদালত তো ন্যায় বিচারের স্বার্থে আদালত তো একটা রায় দিয়ে দিবেন। সেই রায় যদি কারো দণ্ড হয়, সেই দণ্ডটা কার্যকর করবে পুলিশ। সেখানে এটাই নিয়ম।
ধন্যবাদ আপনাকে।
জি।